হ্যালো আমার ফেসবুক পরিবার, আজ সকাল সকালে আমি আমার পরিবারকে নিয়ে কামাখ্যা মন্দির এর একটা দর্শন করতে গেলাম। ভাবলাম আপনাদের সবার জন্য একটু প্রার্থনা করে আসি, আর তাই ভাবলাম এই ছোট্ট একটা ভিডিও আমি বানাই। চলুন আসি, দেখা যাক, আমার সাথে আপনারা থাকুন। দেখুন, এই হচ্ছে কামাখ্যা অঙ্গনে যাওয়ার রাস্তা। আপনারা তো হয়তো সচরাচর এই কামাখ্যা মন্দির আপনারা দর্শন করেছেন, তবে আজকের এই দর্শনটা আপনারা আমার সাথে করুন। আশা করি আপনারা সবাই ভালো পাবেন মা কামাখ্যার দর্শন আমার এই ভিডিওর মাধ্যমে। চলুন একটু এগিয়ে যাই, একটু মাকে দর্শন করে আসি। আর এই দর্শন করার জন্য মেইন উদ্দেশ্যটা এটাই ছিল যেন সবার মঙ্গল হোক, আগামী বছর সব কিছু সবের মনোকামনা পূর্ণ হোক। তাই মাকে প্রণাম জানিয়ে আমি সিঁড়ি দিয়ে উঠে গেলাম। আশা করি আপনাদের সবের মনস্কামনা পূর্ণ হবে, এটাই আমার প্রার্থনা আমি আমার মাকে আজকে জানিয়েছি। আমি আজকের দিনটা বিশেষ করে বেছে নিলাম এই জন্য, কারণ হচ্ছে আজকে হচ্ছে ডিসেম্বরের এক তারিখ, এই বছরের শেষ মাসের প্রথম তারিখ। তাই এই তারিখটাকে বেছে নিলাম মায়ের দর্শনের জন্য। অনেক দিন পর মায়ের মন্দিরে যাওয়া হলো, অনেক দিন পর। তো ভাবলাম এইটুকু একটা ছোট্ট ভিডিও আপনাদের জন্য বানানো যায়। এই কামাখ্যা প্রাঙ্গণে ঢোকার সময় মাকে আরেকবার প্রণাম করলাম। তারপর এই জায়গাটা তো আপনাদের সবাই জানেন, এখানে নিজেকে পবিত্র করে তারপর আগের দিকে এগিয়ে যেতে হয়। এখানে হচ্ছেন আমাদের গণপতি মহারাজ, যাকে প্রণাম করে আগের দিকে আমরা এগিয়ে যাব মা কামাখ্যার দর্শনের জন্য। মান্যতা আছে যে কামাখ্যা মন্দিরে দর্শনের আগে এনার অনুমতি ছাড়া, এনাকে দর্শন না দিয়ে, ওনাকে প্রণাম না জানিয়ে আপনারা যদি কোনো কিছু কাজ করতে যান, কাজটা নাকি সফল হয় না। তা বটে, সঠিক, ভালোও লাগে। গণপতি মহারাজকে দেখতে ভাল লাগে, ওনার চরণ স্পর্শ করতে ভাল লাগে। কেন জানি না, অনেক দিন পর কামাখ্যা এসে ভীষণ ভালো লাগছে। তার উপর সপরিবারে গেছি, আর সঙ্গে তো আমার পুরো ফেসবুক পরিবারটা আছেই। তো এবারে আমরা কামাখ্যা প্রাঙ্গণে এই এরিয়াটাতে আমরা একটু দীপ প্রজ্বলিত করব। দেখুন কি ভিড়, মায়ের কাছে মায়ের ছেলেমেয়েরা প্রায় সময় ভিড় করে থাকে, তার মাঝখানে আমিও গেলাম। বিশেষ করে আমার ফেসবুক পরিবারের সবের মঙ্গল উন্নতির জন্য, ওদের সবাই যাতে ভালো হোক সেই প্রার্থনা কামনা নিয়ে আজকে বিশেষ করে আমি মায়ের মন্দিরে এই প্রদীপ আর ধূপটা জ্বালিয়ে দিয়েছিলাম। মনটা সত্যি খুব ভালো লেগেছিল, অনেক দিন পর আসা, তাই তো সত্যি খুব আনন্দিত, খুবই ভালো লেগেছে। আশা করছি আপনারা সবাই এই ভিডিওটা ভালো পাচ্ছেন। যদি ভালো পেয়ে থাকেন একটু আপনারা যদি কমেন্ট করেন খুবই উপকৃত হব। আরও এই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব।